বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আমি তোমাদের সঙ্গে কোনো ডেলি vlog শেয়ার করব না। তো সামনেই তো পুজো, আর তো দুদিনের দিন পুজো আর কি। তো পুজোতে কী কী কেনাকাটা করেছি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো পুজোর কেনাকাটা অনেক দিন আগেই হয়ে গেছে, শেয়ার করব ভেবেছিলাম, কিন্তু কি বলতো, মানে সবাই যে গিফটগুলো দিয়েছিল সব গিফটগুলো আর কি এসে পৌঁছায়নি, তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছিলাম না, কারণ বাকি তো থেকে যাচ্ছিলো। তো কাল পর্যন্ত সব আসা কমপ্লিট হয়ে গেছে, সব গিফটগুলো চলে এসেছে, বিশেষ করে অর্কর জামা প্যান্টগুলো। সেই জন্যই ভাবলাম যে আজকে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি, কারণ আমি আজকে একটা ভিডিও করে দেখাবো, কালকে আবার একটা ওই নিয়ে ভিডিও করব, সেই জন্য ভাবলাম যে একদিনেই সব কিছু দেখিয়ে দেবো। তো দেখাতে একটু দেরি হয়ে গেল, তো চলো বেশি দেরি না করে তোমাদেরকে জিনিসপত্রগুলো একটু দেখিয়ে দিই। আর পুজো মানেই তো বুঝতেই পারছো জামা কাপড় কেনাকাটি, তার সঙ্গে প্লাস গিফট। তো চলো কী কী পেয়েছি, কী কী কিনেছি সেগুলো দেখাই তোমাদের। দেখো বন্ধুরা, একটা পুরো ব্যাগ ভর্তি, এক ব্যাগ। তো ব্যাগ থেকে দেখো বারও করে নিয়েছি কিছু কিছু জামা প্যান্ট। এই দেখো এখানে রেখেও দিয়েছি, ওই দেখো প্যাকেটের মধ্যে সব ভরা রয়েছে, আর এই ব্যাগে এক ব্যাগ রয়েছে। তো চলো একটা একটা করে খুলে খুলে তোমাদের আগে প্রথমে দেখাই। তো দেখো বন্ধুরা, ব্যাগ থেকে প্রথমে আমি সব কিছু বার করে নিচ্ছি। তো প্রথমে দেখি অর্কর এই জামাটা। এই দেখো, এই জামাটা দিয়েছে অর্কর মেজো পিসিমণি, এরকম রয়েছে। আর এর সঙ্গে রয়েছে জিন্সের প্যান্ট, এটা ওর মেজো পিসিমণি দিয়েছে। এটা দিয়েছে বড় পিসিমণি, এটা দিয়েছে। আর এর সঙ্গে রয়েছে জিন্সের ফুল প্যান্ট। আর এটা দিয়েছে আমার ছোট কাকা শ্বশুর। এই দেখো, এটা এই নীল রঙের জামা, আর এই একটা বারমুন্ডা টাইপের প্যান্ট। এই দেখো, তো এই দুটো দিয়েছে, মানে আর কি জামা প্যান্ট দিয়েছে আমার ছোট শ্বশুর। আর এই জামাটা দিয়েছে ওর মাসি। এই দেখো, এটা একটা ব্লেজারের মতো দেখতে, তো উপরে জ্যাকেট দেওয়া আছে, আর ভিতরে আর কি ফুল হাতা জামা। আর যা এই এটা না আর কি খুব নরম, খুব সফট আর কি, সেই শক্ত টাইপের যে জিন্স টাইপের হয় সেটা না, এটা খুব নরম। আর এই যে কটনের একটা প্যান্ট, এই জামা সেটাই কিন্তু কটনের কালো রঙের প্যান্ট, ফুল প্যান্ট। তো এটা হয়ে গেল।
আর এই একটা পাঞ্জাবি আর এই পা প্যান্ট সাদা রঙের, এটা দিয়েছে আর কি আমার মানে অর্কর মামার বাড়ি থেকে। এই দেখো পাঞ্জাবি আর প্যান্ট এটা। আর এইটা হচ্ছে এই একটা জামা, এটা একটু ব্লেজারের মতো ভাব আছে, এটা ওর ঠাম্মি এনে দিয়েছে, অর্কর ঠাম্মি। এই দেখো এটা একটা ব্লেজার ফুল হাতা, আর এর সঙ্গে এই দেখো প্যান্ট। আর হ্যাঁ এই দেখো এই একটা জামা, এই জামা, আর এদিকে রয়েছে জিন্সের প্যান্ট এটা। আর একটু খুলেই দেখাই তোমাদের। এই দেখো একটা জামা আর এই একটা জামা, এই দুটো দিয়েছে ছোট পিসিমণি, এইটা আর এটা। তো ছোট পিসিমণি কাল পরশু পরশু দিন এসে দিয়ে গেছে, আর ওর মাসিমণি কালকে দিয়ে গেছে, সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর এই জামাগুলোর সঙ্গে প্যান্ট রয়েছে। আর আমার এই একটা শাড়ি, এই দেখো এদিকে দুদিকে পাড়ের মতো রয়েছে। হুম, তো এই একটা শাড়ি, এটা আর কি দিয়েছে আমাদের বাড়ি থেকে। তো এটা একটু হ্যান্ড হ্যান্ডলুম টাইপের শাড়িটা, মানে দুদিকের এই দেখো গোল্ডেন কালারের পাড় রয়েছে, পাড়গুলো একটু ডিজাইন করা রয়েছে। আর মেঝেতে রয়েছে দেখো গোল্ডেন কালারের জরি, মানে ছোট্ট ছোট্ট গুটি গুটি রয়েছে গোটা মেঝে, গোটা মেঝেটাই নেই মানে অর্ধেকটা রয়েছে। আর এই দেখো কেমন লাগছে কমেন্ট করে জানিও। এটা একটা রয়েছে, আর এর সাথে দেখো এই ব্লাউজটা। তো আমার তো ব্লাউজটা পছন্দ হয়েছে খুব, কাপড়টা থেকে আমার ব্লাউজটা বেশি পছন্দ হয়েছে, খুব সুন্দর লাগছে ব্লাউজের কালারটা। আর গোটাটাই দেখো স্টোনের কাজ করা, দারুণ লাগছে দেখতে।
আর একটা জিনিস দেখায়, তো অর্কর জন্মদিনে আর কি অর্কর মাসি আসতে পারেনি, তার জন্য এই দেখো একটা ব্যাগ কিনেছিল। তো ব্যাগটা আবার কালকে নিয়ে এসেছে। এই দেখো ব্যাগটা একটু বড় বড়ই রয়েছে, মিলিটারি ব্যাগ আর কি। আমার তো খুব পছন্দ হয়েছে, অর্করও খুব পছন্দ। এই দেখো। আর আরেকটা শাড়ি দেখাই তোমাদের। তো এই দেখো একটা শাড়ি। তো এই এই শাড়িটা আমার মা আমাকে টাকা দিয়েছিল, তো সেখান থেকেই কিনেছি। এই দেখো। তো কিছুদিন আগে যখন বাপের বাড়ি গিয়েছিলাম তখন মা আর কি টাকা দিয়ে দিয়েছিল কিনে নেওয়ার জন্য। তো আমার লাল কালারের শাড়ি নেই বললেই চলে। আর বিশেষ করে এই পাড়টা দেখে আমার খুব পছন্দ হয়েছে। দেখো পাড়টা, এই পাড়টা দেখে আমার খুব পছন্দ হয়েছিল, এই জন্য এই শাড়িটা নিয়েছি। তো দুদিকেই দেখো লালের পাড় রয়েছে, দেখো। তো কেমন হয়েছে কাপড় দুটো আর কি কমেন্ট করে জানিও। তো কোনটা বেশি ভালো লাগছে সেটাও কমেন্ট করে জানিও। আর অর্কর জামা প্যান্টগুলো কেমন হয়েছে সেটাও জানাও। অর্কর কোন জামাটা তোমাদের সব থেকে বেশি ভালো লেগেছে কমেন্ট করে জানাও। আমার তো সবগুলোই ভালো লেগেছে, তো তোমাদের কোনটা বেশি ভালো লেগেছে আর কোন শাড়িটা বেশি ভালো লাগছে সেটাও কমেন্ট করে জানিও। জামা প্যান্ট মানে আটটা জামা হয়েছে অর্কর। তো অর্কর মানে আমরা মা বাবার কিছু দিইনি গো, ও দাদু ঠাকুমারা যা দিয়েছে, মানে দাদু ঠাকুমা দিয়েছে, আমি আর ওর বাবা কিছুই দিইনি গো। তো জন্মদিনে একটা জামা এনে দিয়েছিলাম। তো এখন মানে আটটা জামা হয়েছে, এত জামা প্রত্যেক বছরই এরকম করেই ওর জামা হয়। তো সেই জন্য আমরা পুজোর সময় দিই না, অন্য সময় যে মানে প্রয়োজনীয় যেগুলো লাগে ওইগুলো দিই। আর আর কিছু তেমন নেই। আর এই কাপড় দুটো তো দেখতেই পাচ্ছ, কিন্তু আমার প্রত্যেক বছর ওই দুটো করেই হয় কাপড়, আমার বেশি হয় না। তো জিনিসগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করো, নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। টাটা।